প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আজ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি মূলত যে গর্ভাবস্থায় নিয়মিত চেক আপ বা ডাক্তারের কাছে যাওয়ার গুরুত্ব কতখানি। তো এই বিষয়টি অনেক মায়েরাই বা আগেকার মানুষ যারা রয়েছেন তারা কিন্তু বুঝতে চান না। তারা বলে যে বারবার কেন ডাক্তারের কাছে যেতে হবে। আপনি দেখুন, যদি ডাক্তারের কাছে নিয়মিত চেক আপে থাকেন তাহলে অনেক বিষয় সম্পর্কে ধারণা পাওয়া যায়, অনেক বিষয় সম্পর্কে ক্লিয়ার থাকা যায়। তো মূলত আজ আলোচনায় এই বিষয়টি আমি তুলে ধরব যে নিয়মিত ডাক্তারের চেক আপে থাকলে আপনি কি কি বিষয় সম্পর্কে ধারণা পাবেন বা আপনার ডেলিভারিটা কতটা স্মুথ হবে। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1 যে বিষয়টি সবথেকে উপকারী বিষয় সেটি হচ্ছে screen out high risk cases. অর্থাৎ গর্ভাবস্থায় কিছু কিছু মারা আছেন যারা কিন্তু অনেক সমস্যার মধ্যে থাকেন কিন্তু জানে না। তো যদি নিয়মিত আপনি ডাক্তারের চেক আপে থাকেন প্রথম থেকেই, তাহলে এই হাই রিস্ক বিষয়গুলো জানা যায়। যেমন তার মধ্যে যদি বলি, কোনো মায়ের দেখা যাচ্ছে হাই প্রেশার থাকে, অনেক মা জানতেই পারেন না, যে কারণে কিন্তু পরবর্তীতে এক্লাম্পসিয়া, প্রি এক্লাম্পসিয়ার মতো বড় বড় সমস্যা হতে পারে। তো এই ধরনের হাই রিস্ক কেসেসগুলো কিন্তু যদি আপনি নিয়মিত ডাক্তারের চেক আপ থাকেন তাহলে জানতে পারবেন। এবং একই সাথে দেখা যাচ্ছে কিছু রিস্ক ফ্যাক্টর থেকে থাকে, যে রিস্ক ফ্যাক্টরের কারণেও বাচ্চার এবং মায়ের ক্ষতি হতে পারে, সে বিষয় সম্পর্কেও ধারণা পাওয়া যায়। নাম্বার 2 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে মাকে আশ্বস্ত করা যে pregnancy is a physiological process, it's not a pathological. কারণ সাইকোলজিক্যালি মারা গর্ভাবস্থায় একটু ভয় পেয়ে থাকেন, বিশেষ করে যারা প্রথমবার মা হতে চাচ্ছেন তারা কিন্তু একটু ভয়ে ভয়ে থাকেন। তো তাই তাদের সাইকোলজিক্যালি সাপোর্ট বিশাল বড় বিষয়। যদি আপনি নিয়মিত ডাক্তারের সাথে যোগাযোগ রাখেন এবং আপনার ডাক্তার আপনাকে সময় দিয়ে দেখে থাকেন, তাহলে কিন্তু এই বিষয়গুলো সম্পূর্ণ আপনার কাছে ক্লিয়ার থাকবে। বিশেষ করে যে নর্মালি ডেলিভারি কেমন হয় বা সিজারিয়ান ডেলিভারি কেমন হয় বা ডেলিভারির প্রসেসটা কেমন, ডেলিভারি হওয়ার আগে কেমন সিমটম থাকে বা সিজার হওয়ার যে আগে যে ভয়গুলো থাকে, এরকম ভীতি, এগুলা কিন্তু নিয়মিত ডাক্তারের চেক আপে থাকলে ডাক্তার আপনার সাথে আলোচনা করার পরে আপনি অনেকটাই পরিষ্কার হবেন এবং আপনি মানসিকভাবে অনেক আশ্বস্ত থাকবেন। নাম্বার 3 যে বিষয়টি বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ। যেমন আগে কিন্তু এই ঝুঁকিটা অনেক থাকতো এবং অনেক মারা কিন্তু এই সমস্যার কারণে কিন্তু মারা গেছেন। তো এই বিষয়টি যে নিয়মিত চেক আপ থাকলে ম্যাটারনাল মর্টালিটি এবং মরবিডিটি এটা হচ্ছে সিগনিফিকেন্টলি রিডাকশন করা যায়, অর্থাৎ যে মাতৃ মৃত্যুর হার সেটা অনেকাংশেই কমানো যায় যদি আপনি এই অ্যান্টিনেটাল চেক আপ বা নিয়মিত গর্ভাবস্থায় ডাক্তার দেখিয়ে থাকেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, যে জন্য একজন মা এত কষ্ট করে থাকেন, সেটা হচ্ছে যে পেরিনেটাল মর্টালিটি, অর্থাৎ বাচ্চা মৃত্যু হার অনেকাংশে কমানো সম্ভব। অনেক আগে দেখা যেত 5, 6টা 7টা করে বাচ্চা হতো, তার মধ্যে 2টা 3টা মারা গিয়ে আরও 2 3টা 4টা থাকতো, কিন্তু এখন কিন্তু এটা নাই। কারণ এটা হচ্ছে সিগনিফিকেন্টলি এখন এই পেরিনেটাল মর্টালিটি রিডাকশন হয়েছে due to antenatal check up. তো আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে গর্ভাবস্থায় নিয়মিত চেক আপের গুরুত্বটা কতখানি। এই চেক আপ মানুষের কথা শুনে ডাক্তারের কাছে যাবেন না বা নিজেই পণ্ডিতগিরি করে ডাক্তারের কাছে যাবেন না, এমন করবেন না। আশা করছি যারা ভিডিওটি দেখেছেন এই গুরুত্বটা বুঝতে পেরেছেন এবং তার গুরুত্ব বুঝে আশা করি আপনারা অবশ্যই, বিশেষ করে আমার যারা ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই গর্ভাবস্থায় চেক আপ করার চেষ্টা করবেন। তো WHO অনুযায়ী চেক আপ কিন্তু অনেকগুলো, প্রায় 14টা। তো আমরা যারা উন্নয়নশীল দেশে আছি তাদেরকে বলবো, তাদের উদ্দেশ্যে বলবো, এতগুলো যদি আপনি না পারেন কমপক্ষে 4টা ভিজিট আপনি ডাক্তারের কাছে করুন, তাহলে এই সমস্যাগুলোর হাত থেকে আপনি বেঁচে থাকবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘায়ু লাভ করুন। আল্লাহ হাফেজ।